তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো এই Be Rich India কোম্পানিতে, Be Rich India কোম্পানিতে আপনি শুরু তো করলেন, লাইফের একবার একটা প্রোডাক্ট কিনেছেন, হাত খরচের পয়সায় বিজনেস শুরু করেছেন, আপনি শুরু করেছেন। যদি আপনি মনে করেন ফার্স্ট মান্থ, প্রথম মাসেই আপনি মিনিমাম 20,000 টাকা ইনকাম করতে পারবেন, এমনই একটা প্রসেস দিতে চলেছি, এমনই একটা আপনাকে শর্ট অ্যান্ড সিম্পল থিওরি দিতে চলেছি, যেই ফর্মুলা অনুযায়ী কাজ করে আপনি এক মাসের মধ্যে মিনিমাম 20,000 টাকা ইনকাম করতে পারবেন। একদম শর্ট অ্যান্ড সিম্পল আসান তারিকা। তো কী করতে হবে? তো আপনি তো শুরু করলেন, লাইফের একবার হাত খরচের পয়সায় একটা বিজনেস শুরু করেছেন, একটা প্রোডাক্ট কিনে বিজনেস শুরু করলেন, প্রতিদিন তো ইনকাম পাবেন। আর কীভাবে পাবেন আর কীভাবে আপনি এক মাসের মধ্যে 20,000 টাকা ইনকাম করবেন, তো চলুন আমি পুরো প্রসেস ক্লিয়ার করছি। তো সবার ফার্স্ট আপনি শুরু করেছেন, আপনার কাজ হবে কি? আপনার কাজ আপনি এক মাসকে মিনিমাম 6টা ভাগে ভাগ করে নিন। এক মাসকে 6টা ভাগে ভাগ করে নিন, 5 6 30, মানে 5 দিন করে হচ্ছে, 5 দিনে একটা দিন হচ্ছে, তো 5 6 30, তো 5 দিন মানে 1 থেকে 5 তারিখের মধ্যে আপনার কাজ প্রতিদিন ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করা আর মিনিমাম দুজনকে সুযোগ দেওয়া, লেফট সাইডে একজন অ্যান্ড রাইট সাইডে একজন। মিনিমাম যদি দুজনকে আপনি সুযোগ দেন ফার্স্ট 1 থেকে 5 তারিখ, এই দুজনকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে মিনিমাম 10টা মানুষকে প্ল্যান দেখাতে হবে। মিনিমাম 10টা মানুষকে যদি প্ল্যান দেখান আর আপলাইন সিনিয়র আপলাইনের সাপোর্ট নেন, অটোমেটিক দুজন জয়েন করে নেবে। দেখবেন দুজনকে তো আপনি সুযোগ দিলেন। নেক্সট কাজ 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ওই যে দুজনকে আপনি সুযোগ দিয়েছেন, ওই দুজনকে সাপোর্ট করুন, সেম ইমপ্লিমেন্ট করান, সেম ফর্মুলা ইমপ্লিমেন্ট করান, দুজনকে বলুন মাত্র দুজন করে যেন সুযোগ দেয়। তো এরকমভাবে ফর্মুলাটা ইউজ করুন। নেক্সট 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সেই চারজনকে বলবেন মাত্র দুজন করে সুযোগ দিতে, আটজন টিম নতুন আসছে। নেক্সট 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, 16 তারিখ থেকে 20 তারিখ ওই আটজনকে বলবেন মাত্র দুজনকে সুযোগ দিতে। তারপরেও যা টিম হয়ে যাচ্ছে, তারপরে নেক্সট 21 থেকে 25 তারিখ পর্যন্ত যারা নতুন পার্টিসিপেন্ট এসছে ওনাদেরকেও বলুন সেম ফর্মুলা ইউজ করান, আপনারা প্রত্যেকে আপলাইনটা সাপোর্ট করে বলবেন মাত্র দুজনকে সুযোগ দিন। তো এইভাবে করতে করতে দেখবেন নেক্সট 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সেম যেনারা এসছে 32 জন, তো এনাদেরকেও বলুন মাত্র দুজন করে সুযোগ দিতে। তো এইভাবে ফর্মুলা যদি ইউজ করেন আর আপলাইনের যদি সাপোর্ট নেন, সিনিয়র আপলাইনের সাপোর্ট নেন, এই সাপোর্টে কাজ করলে দেখবেন আপনার লাস্ট টোটাল এক মাসের মধ্যে টিম হয়ে যাচ্ছে 126 জন। দেখতেই পাচ্ছেন 126 জন টিম, আর টোটাল টিম 126 জনের, আর টোটাল ইনকাম দেখতে গেলে আপনার মিনিমাম 20,000-এর কাছাকাছি ইনকাম হবে। আর প্রথমে যেনারা শুরু করেছিলেন 1 থেকে 10 তারিখের মধ্যে, ওনারা কিন্তু বসে থাকবে না, ওনারাও কাজ করবে।
সিম্পল ফর্মুলা, আপনি শুরু করেছেন, ফার্স্ট 5 দিনের মধ্যে আপনার কাজ প্রতিদিন ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করা আর মিনিমাম 10 জনের প্ল্যান দেখানো, 10 জনকে আপলাইনের সাপোর্ট নিয়ে 10 জনকে প্ল্যান দেখাবেন। দেখুন, আপলাইনের সাপোর্ট নিন, আপনার কাজ কি, ফার্স্ট 5 দিনে আপনি আপনার আপলাইনের সাপোর্ট নেবেন, মিনিমাম 10 জনকে প্ল্যান দেখাবেন। আপলাইনের সাপোর্ট নিয়ে অনলাইনে জুমে ইনভাইট করুন আর 10 জনের মধ্যে দুজন জয়েন করবে। এই সেম ফর্মুলা মাল্টিপ্লাই করবেন ওই দুজনের সঙ্গে, তারপরে চারজনের সঙ্গে, দেখবেন অটোমেটিক এখানে আপনি একটা ভালো জায়গা করে নিতে পারবেন আর এক মাসের মধ্যে মিনিমাম তো 20,000 টাকা ইনকাম করতে পারবেন। তো একদম 50%ও যদি রেজাল্ট করেন, 50%ও যদি রেজাল্টের চিন্তা ভাবনা করেন, আপনার এক মাসে মিনিমাম তো 10,000 টাকা ইনকাম হবেই। তো এই ফর্মুলায় কাজ করুন। অল কলকাতা টাইগার টিম আপনার সাপোর্টে আছে অ্যান্ড Supravat Manna আমি তো অবশ্যই 100% সাপোর্ট করবো, যেখান থেকে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তো সবার ফার্স্ট এখানে একটা কোশ্চেন নিজেকে করুন আর নিজে থেকে অ্যানালাইসিস করুন, আমার এখানে যাওয়ার কি আছে আর আমার এখানে আসার কি আছে। তো এই চিন্তাভাবনা করে যদি কাজ করেন আর সেম চিন্তাভাবনা আপনি যেনাদেরকে প্ল্যান দিচ্ছেন এনাদেরকে দিন, দেখবেন অটোমেটিক আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, গোল অবশ্যই অ্যাচিভ হবে। Thank you, thank you so much. এই ফর্মুলায় কাজ করে যান, আপনি লাইফে যা পেতে চাইছেন তাই পাবেন। Thank you.